ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে সবাইকে স্বাগতম। আসলে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, বাট ঢাকার ভিতরে কিন্তু কোনো জায়গায় ঘোরা হয় না। তাই চিন্তা করলাম এবার ঢাকার ভিতরে কোনো একটা জায়গায় ঘুরে আসি। আর যেহেতু বছরে একবারই বাণিজ্য মেলা হয় এবং এখন বাণিজ্য মেলা চলছে, তাই ঠিক করলাম এবার বাণিজ্য মেলায় ঘুরবো এবং আপনাদের সাথে এই বাণিজ্য মেলা পুরোটা ঘুরে দেখাবো, কীভাবে আসবেন, কি কি আছে, সমস্ত তথ্য জানিয়ে দিব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
খুব সহজে বাণিজ্য মেলায় যেতে হলে আপনাকে প্রথমে চলে আসতে হবে ঢাকার কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড এসে কাউন্টার থেকে মাত্র ৩৫ টাকা দিয়ে টিকিট কেটে বিআরটিসি বাসে মাত্র ৩০ মিনিটে চলে আসতে পারবেন পূর্বাচলে, যেখানেই হচ্ছে এবার আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
তো এটা হলো মূলত বাণিজ্য মেলায় ঢোকার টিকিট কাউন্টার। আর এখানে শিশুদের জন্য 2 থেকে 12 বছর যাদের, তাদের জন্য 25 টাকা এবং প্রাপ্তবয়স্ক 12 বছর উপরে যারা, তাদের জন্য 50 টাকা। আর এখানে কিন্তু আপনারা অফলাইনে যেরকম টিকিট কাটতে পারবেন, অনলাইনেও টিকিট কাটতে পারবেন। তো এই হলো বাণিজ্য মেলায় ঢোকার গেট। আর এই যে আমরা টিকিট কেটে নিচ্ছি 50 টাকা করে। তো ভিউয়ার্স, আমরা ঢোকার পরে প্রথমে দেখতে পাচ্ছি এদিকে হলো গিয়ে আইসক্রিমের স্টল। এখানে কিন্তু বিভিন্ন রকমের আইসক্রিম আছে এবং এই যে দেখা যাচ্ছে মানুষ হলো গিয়ে এরকম আইসক্রিম সেজে দাঁড়িয়ে আছে, ঘোরাঘুরি করছে। আর এখানে প্রথমে হলো গিয়ে আইসক্রিমের স্টল, আর তারপরে কিন্তু একে একে মেয়েদের এবং এখানে কিন্তু ছেলেদের কাপড় চোপড় এবং এখানে কিন্তু ফার্নিচার দেখা যাচ্ছে, ফুল থেকে শুরু করে বিভিন্ন রকম প্রোডাক্টস। আর এখানে যেটা দেখলাম স্টলগুলো কিন্তু অনেক বড় বড় এবং এই যে এখানে দেখা যাচ্ছে এগুলো হলো গিয়ে কাপড়, মানে চাদর, বালিশের কভার থেকে শুরু করে যে ল্যাপের কাপড়, ল্যাপ আর কি, সব এখানে দেখা যাচ্ছে। আর এটা হলো গিয়ে প্রথম দিকে ঢুকলে এখানে যেসব প্রোডাক্টগুলো আছে।
তো বাণিজ্য মেলায় ঢোকার পর ভিতরে প্রথমে পাবেন এটা হলো জুলাই চত্বর। এখানে কিন্তু জুলাইয়ের আন্দোলনে যা যা ছবি থেকে শুরু করে যত ইনফরমেশন সব এখানে হলো দেওয়া আছে আলাদাভাবে। আর এই জায়গায় আসলে এখানে যে লেখা আছে লাল জুলাইয়ের গল্প শুনুন, এখানে এসে আপনারা কানে হেডফোন দিয়ে যে জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। এবং এই পুরোটাই হলো গিয়ে জুলাই চত্বর। এখানে জুলাই মাসে আন্দোলনে যা যা হয়েছিল সব কিছু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই জায়গায় মীরমুগ্ধ স্মরণে এখানে কিন্তু পানির ব্যবস্থা করা হয়েছে, ফ্রিতে আপনারা পানি পান করতে পারবেন। আর এই সাইডে পুরোটাই হলো গিয়ে জুলাই চত্বর। এবং এই সাইডে দেখলাম সেনা কল্যাণ সংস্থা, এখানে একটা জায়গা করে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু তাঁবুর মতো দিয়ে রেখেছে, টেন্টের ছবি দেওয়া আছে, একটা কোট দেওয়া আছে, এখানে একটা টেন্ট বসানো আছে। আর এই যেখানে সেনা কল্যাণ সংস্থা লেখা, এটা হলো 4600 টাকা কমব্যাট টেন্ট। আর এখানে আরও অনেক রকমের টেন্ট আছে, এটা আপনারা চাইলে কিনতেও পারবেন। এটা মেনলি সেনাবাহিনীর পক্ষ থেকে স্টলটা দেওয়া হয়েছে। এবং এই স্টলে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে চাল, ডাল বা বিভিন্ন বাজারজাত যে পণ্য আছে এগুলো কিন্তু কম দামে বিক্রি করা হচ্ছে। যেমন এই যেখানে দেখা যাচ্ছে যে বাজার মূল্য যত তার থেকে কিন্তু কম অফারে কম দামে এখানে তারা দিচ্ছে। এখানে যে লবণ, আটা যা আছে সব কিছু এখানে দিচ্ছে। এবং দেখেন এখানে কিন্তু অনেক কিছু আছে, ব্যাগ থেকে শুরু করে খাবারের জিনিসপত্র থেকে শুরু করে আরও অনেক কিছু। এখানে একটা ইউনিক জিনিস দেখলাম, এটা হলো বাংলাদেশ জেল কারা পণ্য। এখানে হলো গিয়ে কারাগারের পণ্যগুলো পাওয়া যাবে। কি কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে উৎপাদিত বেলুন সহ কাঠের রুটি বানানো পিঁড়ি। তো এই জিনিসগুলো কিন্তু কারাগারে তৈরি করা হয়। তো জিনিসটা একদম ইউনিক লাগলো, কারাগারে যে পণ্যগুলো তৈরি করা হয় সেগুলো বাণিজ্য মেলার স্টলে বিক্রি করা হচ্ছে। এই যে এই টাইপের জিনিস এগুলো কিন্তু এখানে তৈরি করা হয়, যেগুলো কারাগারে তৈরি করা হয় সেই জিনিসগুলো এখানে সেল করা হচ্ছে এবং মোটামুটি কম দামে যে এইসব জিনিসগুলো কিন্তু কারাগারে তৈরি করে। এবং এটা ডেকোরেশনও কিন্তু অনেকটা কারাগারের মতো করেই করা হয়েছে। এবং এখন কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, তাই মানুষও বেড়ে গেছে, প্রচুর মানুষ এখন আসা শুরু করেছে। এবং এই জায়গাটা হলো সব হলো রান্না বান্নার জিনিসপত্র। এখানে ফ্রাই প্যান থেকে শুরু করে যে রুটি গোল করার যেসব যন্ত্রপাতি সব কিছু এদিকে আছে। তো আপনারা চাইলে যেখানে দা বটি যা আছে, যে বটি আছে, বটিও কিনতে পারবেন।
আছে ঘুরিয়ে বাঁকা, একবার সোজা করে একবার বাঁকা করে মাইনাস প্লাস করে যাবেন। নিউ ডিজাইনের চিপস হবে, আলু দিয়ে চিপস, গাজর দিয়ে, অ্যাপেল দিয়ে সালাদ, অয়েলে ফ্রাই করবেন চিপস হবে। আর আপনি যখন শুধু সোজা সোজা করবেন ভাজি হবে, আলু ভাজি করবেন, মূলা ভাজি হবে, গাজর ভাজি, পেঁপে ভাজি, শালগম, মিষ্টি কুমড়া, সোজা সোজা যাবে। স্টার ডিজাইন যেটা বাসায় করতেন কাটা চামচি ঘন্টায়, এখানে করবেন মিনিটে শসা খিরাই, নিউ ডিজাইন চলে আসবে, star design salad. Safety holder ধরে কাটবেন, হাত কাটবেন না, আপনার সবজিগুলি নষ্ট হবে না। আর এটা হবে ভাইয়া স্টেনলেস স্টিল। এদিকে চলে আসতে হবে আপা।
তো আমরা এখন আছি অল টাইমের প্যাভিলিয়নে। তো এখানে কিন্তু বিভিন্ন রকম অফার আছে, একসাথে বিভিন্ন রকম বিস্কুট একসাথে কিনতে পারবেন প্যাকেজের মাধ্যমে, যেখানে সব দেওয়া আছে। আপনারা এসে এখান থেকে দেখে মন মতো নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো এই প্যাভিলিয়ন, অনেক ধরনের বিভিন্ন বিস্কুটের বিভিন্ন রকম প্যাকেজ এখানে আছে। তো আমরা কিন্তু এতক্ষণ বাইরে ঘুরেছি, এটা হলো বাইরের দিক এবং এটা হলো ভিতরে আরও কিন্তু দোকান আছে এবং আমরা এখন ভিতরের দিকে যাব।
আর ভিতরে আসলে কিন্তু আপনারা বিভিন্ন দেশের স্টল পাবেন, যেমন এখানে পাকিস্তানের আছে, ওদিকে কিন্তু ইরানের ছিল এবং ওদিকে ইন্ডিয়ার আছে। এখানে বিভিন্ন দেশের স্টল পাবেন। আর এই পাশে আছে থাইল্যান্ডের স্টল, এখানে কিন্তু বিভিন্ন রকম ব্যাগ থেকে শুরু করে, মানে মেয়েদের প্রোডাক্টই বেশি দেখা যাচ্ছে। ওদিকে আছে পাকিস্তানের স্টল, মানে এখানে এক কথায় ইন্ডিয়া, পাকিস্তান, ইরান বিভিন্ন দেশের স্টলগুলো আছে। এবং এটা কিন্তু একদম ব্যতিক্রম জিনিস, চোখের মতো একদম মনে হচ্ছে না রিয়াল চোখ, ভিতরে চকলেট মনে হয়। তো এখানে কিন্তু দুইটা হলের মতো আছে, এই যে আমরা একটা থেকে বের হলাম এবং বের হওয়ার পর ওই পাশে কিন্তু আরেকটা হল, আর যে মাঝখানে এখানে লিফটের মতো আছে, আপনারা উপরে উঠতে পারবেন। এবং এটা কিন্তু বিশাল বড় এরিয়া, ওখানে বাইরের অংশেও অনেক দোকান আছে, এদিকে ডান পাশে বাইরের অংশ দোকান আছে, আর মাঝখানে যে বিল্ডিংটা আছে মানে হল, এখানে এই পাশে একটা হল, ওই পাশে একটা হল, আর মাঝখানে লিফট সিস্টেম। এবং এই হলে আসলে দেখলাম যে এখানে রিগাল থেকে শুরু করে হাতিম, নাদিয়া, বিভিন্ন রকম ফার্নিচার থেকে শুরু করে যে ফ্রিজ, টিভি, সব রকম জিনিস এখানে আছে। এই যে এখানে হলো মিনিস্টারের, ওখানে হলো ভীষণ, আর এদিকে সব ফার্নিচারের। আর এইদিকে আছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, এখানে বিভিন্ন রকম কুটির জিনিসপত্র এদিকে আছে। আর এই সাইডে আছে হলো বাংলাদেশ টি, এবং এখানে কিন্তু সব রকম চা আপনারা পাবেন, এখানে দাঁড়িয়ে খেতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন। এখানে অনেকগুলো টি স্টল একসাথে আছে এবং এই যেখানে লেখা বাংলাদেশ চা বোর্ড। এবার বাণিজ্য মেলায় এসে একটা নতুন জিনিস দেখলাম, এটা হলো টমিকা। এখানে হলো গিয়ে খেলনা গাড়ির স্টল, মানে এখানে হলো গিয়ে বাচ্চাদের জন্য মেনলি, কিন্তু এটা কিন্তু জোস একটা জিনিস, আপনারা যদি দেখাই। আর এদিকে কিন্তু ছেলেদের জন্য মেয়েদের জন্য আলাদা ওয়াশরুম আছে এবং ওয়াশরুমে কিন্তু আলাদা টাকা লাগে না কোনো, আপনারা ইউজ করতে পারবেন।
দুপুরের খাবারের জন্য আমরা চলে যাই কোকাকোলার স্টলে, যেখানে বিভিন্ন রকম প্যাকেজে খাবার দেয়া হচ্ছিল। চিকেন খিচুড়ি সাথে একটা কোক, যার দাম 260 টাকা, এবং ফ্রাইড রাইস চিকেন সাথে একটা কোক, যার দাম 270 টাকা। বাণিজ্য মেলার ভিতরে নকল হাজির বিরিয়ানি থেকে শুরু করে অন্যান্য হোটেলের খাবারের দাম ছিল আরও অনেক বেশি। এই তুলনায় এই খাবারই বেস্ট মনে হয়েছিল আমার কাছে। তবে বাজেট কম থাকলে অবশ্যই আপনারা বাইরে কোথাও খেয়ে নেবেন। খিচুড়ির স্বাদ আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল, তবে মাংসের পরিমাণ আরও বেশি হলে ভালো লাগতো।
এবং এখানে একটা দোকান দেখেন, এখানে কিন্তু লেখা আছে এখানে যে কোনো পণ্যের মূল্য ১৩০ টাকা। মানে এখানে কিন্তু কম প্রাইসে অনেক জিনিস পাবেন। এখানে যে ১৩০ টাকা, এখানে সব রকম জিনিস বিক্রি করা হচ্ছে। এখানে বিছানাও বিক্রি করা হচ্ছে, বিছানায় কিন্তু বসা নিষেধ। এখানে টেবিল চেয়ার যা আছে সবই বিক্রি হচ্ছে। এখানে পুরো কিচেন সেট আছে, কিনতে পারবেন। যাদের সেই লেভেলের বাজেট আছে তারা নিয়ে যাবেন। শোকেস, এই দিকটাতে হলো এক কথায় যত ঘরের আসবাবপত্র আছে ওগুলো কিনতে পারবেন। এবং বাণিজ্য মেলার একদম ভিতরের দিকে আসার পর এখানে কিন্তু প্রচুর মানুষ, এবং এখানে হলো গিয়ে সব বাচ্চাদের রাইড। এবং এই যে এটাই হলো বিনোদন জোন, এটার ভিতরে ঢুকলেই সব হলো বাচ্চাদের রাইড। আর এই পাশে কিন্তু খাবারের দোকান আছে, যে একটা আছে এখানে পূর্বাচল ফুড কর্নার, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে কিন্তু বাচ্চাদের যতগুলো রাইড আছে রাইডের প্রাইস দেওয়া আছে, কোনটা কতক্ষণ এবং কত খরচ হবে সব দেওয়া আছে। তো বাণিজ্য মেলা আসার পর তোমার কিরকম লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
কিছু কিনেছো এখান থেকে?
অনেক কিছু কিনছি।
অনেক কিছু কিনেছো। কখন এসেছিলে?
সকালে।
সকালবেলা। তো এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষ, এবং এখানে কিন্তু বাচ্চাদের রাইডও আছে। কি রাইডে ওঠার ইচ্ছা আছে আপনি?
না।
উঠেছে? আচ্ছা, তো যাই হোক, এখানে অনেকগুলো কিন্তু রাইড আছে এবং বাচ্চাদের জন্য বিভিন্ন রকম রাইড, এবং এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে এসেছে এবং মানুষ এখানে প্রচুর বেশি। আমরা এখন আছি RFL এর স্টল, এবং RFL এর স্টল কিন্তু বিশাল বড় এবং এখানে কিন্তু অনেক ডিসকাউন্ট আছে, যা দেখলাম একটা কিনলে আরেকটা ফ্রি, এছাড়া আরও বিভিন্ন রকম ডিসকাউন্ট আছে। আর এখানে জিনিসের অভাব নেই আসলে, কত রকমের জিনিস। এটাও তো একটা কিনলে একটা ফ্রি, তাই না? তো এগুলো কিন্তু একটা কিনলে একটার দাম হলো ৯৩০ টাকা এবং একটা কিনলে আরেকটা ফ্রি পেয়ে যাবেন। এখানে কিন্তু একদম কম দামে ব্যাগগুলো পাওয়া যাচ্ছে। এখানে যেমন ১৫০ টাকায় ব্যাগ, এখানে ৬০০ টাকায় একদম কম দামে ব্যাগগুলো পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু সব কিছু ১২০ টাকা। আর এই পাশে আসলে আপনারা এক্সট্রা আরও কিছু পাবেন, যেমন এখানে আছে মা ও শিশু পরিচর্যা কেন্দ্র, ওদিকে আছে আজগর আলী হাসপাতাল, মানে এখানে প্রাথমিক চিকিৎসা বা এরকম টাইপের কোনো সমস্যা হলে এখানে যোগাযোগ করতে পারবেন। আর এখানে কিন্তু এই সবগুলো দোকান, এবং এখানে কিন্তু কম দামে জিনিসগুলো সেল করা হচ্ছে। এখানে কিন্তু আপনারা পপকর্ন, জুস, নুডলস পেয়ে যাবেন ৫০ টাকা করে। নুডলস হলো ১০০ টাকা, আর জুস আর পপকর্ন হলো ৫০ টাকা করে। এবং সে এখন আম খাচ্ছে, এটা খেয়েছে পুরো একদম রিয়েল আমের ফ্লেভার থাকে। তো ভিউয়ার্স, বাণিজ্য মেলা থেকে বের হওয়ার পর আপনারা বাইরে কিন্তু এখানে প্রচুর দোকান পেয়ে যাবেন এরকম, কারণ বাণিজ্য মেলার ভিতরে যেহেতু দাম বেশি, আপনারা চাইলে বাইরে এইসব জায়গা থেকেও খেতে পারেন। আর এই যে এখানে যেমন হাজি বিরিয়ানি আছে, এগুলো যদিও অথেন্টিক না, একদম ফেক, তারপর এটা দিয়ে রেখেছে, চাইলে আপনারা খেতে পারেন। তো এখান থেকে মাত্র ৩৫ টাকা ভাড়া বাণিজ্য মেলা থেকে কুড়িল বিশ্ব রোড টিকিট কাটা হচ্ছে। আর সামনে কিন্তু বাসগুলো দাঁড়িয়ে আছে, তো বাসে করে আমরা চলে যাব কুড়িল বিশ্ব রোড। তারপর সেখান থেকে আপনারা যেখানে যেতে চান চলে যেতে পারবেন।
তো এখান থেকে টিকিট কাটার পর এই যে এখানে একটা লাইন আছে, লাইন ধরে আপনাদের সামনে গিয়ে বাসে উঠতে হবে। তো আমরা সামনে থেকে টিকিট কেটে এই যে লাইন ধরে বাসের ভিতর দিয়ে চলে যাচ্ছি, সামনে বাস দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমরা বাণিজ্য মেলা থেকে বের হয়ে গেলাম, পুরোটাই ঘুরলাম, মোটামুটি ভালো লাগলো। আর এখন এখান থেকে বাসে করে কুড়িল বিশ্ব রোড চলে যাব, তারপর যে যার গন্তব্যে আপনারা চলে যেতে পারবেন। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।